আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে জন্মগ্রহণ করার সৌভাগ্য দান করেছেন। আল্লাহ, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে ডেঙ্গু মহামারী আকারে ধারণ করেছে, এর থেকে মুক্তিতে আমাদের করণীয় আজকের এই আলোচনা অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইতিমধ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে অনেক লোক আমাদের মাঝ থেকে চলে গেছেন, তাদেরকে আপনি মাফ করে দেন, তাদেরকে জান্নাতের আলা মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। এই ডেঙ্গু জ্বর থেকে দেশবাসীকে আপনি হেফাজত করেন। আসমানি বালা, জমিনি বালা, জিসমানি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করেন। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আপনি হেফাজত করেন। বহিঃশক্তির হস্তক্ষেপ থেকে আমাদেরকে আপনি রক্ষা করেন। বিহুরমাতে সাইয়্যিদুল মুরসালিন, বিহাক্কি কালিমাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা ইমামুল হাসান আপনাকে তেলাওয়াত করার জন্য এবং দোয়ার পরিচালনা করার জন্য। আমরা এখন আমরা এখন আমাদের আজকের যে রাউন্ড টেবিল সেটার কার্যক্রম শুরু করছি। মঞ্চে আমি আপনাদের মধ্যে পরিচয় করে দিচ্ছি। আমাদের ডান আমার ডান পাশে আছেন প্রফেসর হুমায়ুন কবির, তিনি হচ্ছেন অ্যাক্রিডিটেশন কাউন্সিলের রেজিস্ট্রার। আমার বাম পাশে আছেন বাংলাদেশ প্রাইভেট মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশনের সম্মানিত মহাসচিব প্রফেসর ডক্টর মোয়াজ্জেম হোসেন এবং তার পাশে আছেন বিএমডিসির সম্মানিত ভাইস চেয়ারম্যান প্রফেসর জাফরুল্লাহ চৌধুরী। আজকের এই রাউন্ড টেবিল কনফারেন্স আজকের এই রাউন্ড টেবিল বৈঠকের তিনি কিনোট স্পিকার এবং আমাদের চিফ গেস্ট মহোদয় তিনি একটা জরুরি কাজে আটকা আছেন, আমার সাথে এক পাঁচ মিনিট আগে আলাপ হয়েছে, তিনি আমাদের সাথে জয়েন করবেন। আর আমাদের বিশেষ অতিথি আনফর্চুনেটলি তিনি অসুস্থ হয়ে পড়ছেন, এটা খুবই দুঃখজনক। আর আমাদের ডিজি মেডিকেল এডুকেশন। সো আমরা এখন শুরু করছি। আমাদের আজকের এই রাউন্ড টেবিল আলোচনার মূল লক্ষ্য হচ্ছে যে আপনারা জানেন যে এবারও ডেঙ্গুর প্রকোপ চলছে বছর জুড়ে এবং প্রতিদিন বাড়ছে ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগী এবং মৃত্যুর সংখ্যা। জেলা শহরগুলোতে ডেঙ্গুর প্রকোপ বেশি না হলেও ঢাকা, চট্টগ্রামের অবস্থা ভয়াবহ। আবার এক্সপান্ডেড ডেঙ্গু সিনড্রোম মৃত্যুর হার বাড়ছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা।